মানুষ আগে নাকি বানর ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। যদি বিশ্বাস করে কোনো মুসলমান ঈমান থাকবে না। দুঃখজনক ব্যাপার হলেও সত্য, এই ডারউইনের শিক্ষা, নাস্তিক্যবাদীর মতাদর্শ আজকে আমাদের স্কুল কলেজের মধ্যে পড়ানো হচ্ছে। মুসলমান ভাই, দুঃখের সাথে বলছি, যেই বাংলাদেশ 90% মুসলমানের বাংলাদেশ, সেই বাংলাদেশের আপনার আমার মাথার ঘাম পায়ে ফেলা রক্ত ঝরা অর্থ দিয়ে যেই বই ছাপানো হয়ে থাকে, মুসলমান ছেলে এবং মেয়েরা যেই শিক্ষা গ্রহণ করবে সেই শিক্ষায় নাস্তিক্যবাদীর শিক্ষা ঢুকাবে, আর সেই শিক্ষায় মুসলমানের সন্তানেরা নাস্তিক হওয়ার পথে যাবে। এটা মুসলমান মানতে পারে না। বানরগুলো আসবে, বিষ মিশ্রিত রুটি খাবে আর মরবে। কয়েকটা মরলে বাকিগুলো দেখে শিক্ষা নেবে, ওরা আর বাড়িতে এসে জ্বালাবে না। এই উদ্দেশ্য নিয়ে কৌশল অবলম্বন করলেন। এবার তিনি পরীক্ষা করলেন, দূর থেকে দেখতে লাগলেন ওরা কিভাবে মরে আর কিভাবে খায়। দৃশ্যটা দেখার জন্য তিনি এবার দূর থেকে লক্ষ্য করলেন একদল বানর এসেছে, এসে ওরা সামনে খাবার পেয়ে খাবারগুলো মুখে দেয় না। সবগুলো বানর খাবারের চতুর্দিকে শুধু ঘুরে, কিন্তু মুখে দেয় না। ওদের মনে প্রশ্ন হলো, ব্যাপারটা কি? কোনোদিন তো এভাবে খাবার পড়ে থাকতে দেখি না, আজকে নিশ্চয়ই এখানে পড়ে আছে, কোনো কারণ তো আছে, এজন্য মুখে দিল না। ওরা বসে একটা গোল মিটিং করলো, ওরা ওদের ভাষায় কথা বলে একজনকে জঙ্গলের ভিতরে পাঠিয়ে দিল। এখানে আওয়াজটা কিসের? মাহফিল কর্তৃপক্ষ ভাই, ভলান্টিয়ার যারা আছেন একটু দেখেন তো এখানে আওয়াজটা কিসের? আমার ডান পাশে এখানে আওয়াজটা কিসের একটু খেয়াল করেন। যদি ডিস্টার্ব হয় কথা বলা যাবে না। আপনাদের কষ্ট হচ্ছে? আলোচনা চলবে কিছুক্ষণ না কতক্ষণ নাকি বেশিক্ষণ? কোনটা বেশিক্ষণ? আমি আলোচনা মাত্র শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের মনোযোগের সাথে ইনশাআল্লাহ আলোচনা চললে ইনশাআল্লাহ আমি আলোচনা দীর্ঘায়িত করার চেষ্টা করব। হ্যাঁ, একটু খেয়াল রাখবেন, বাচ্চারা ওরা যেন ডিস্টার্ব না করে অবশ্যই খেয়াল রাখতে হবে। মাহফিল কর্তৃপক্ষ, ভলান্টিয়ার ভাইয়ারা একটু খেয়াল করেন।
আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি লিখেন, ওই বানরগুলো বসে একটি গোল মিটিং করে একজন বানরকে, একটি বানর জঙ্গলের ভিতরে চলে গেল। কিছুক্ষণ পরে সেই বানরটি একটি মোটা তাজা বড় একটি বানরকে সাথে নিয়ে এসেছে। বানরটা এসে একটি রুটির টুকরা হাতে নিল, হাতে নিয়ে নাকের কাছে ঘ্রাণ নিল, নিয়ে পরীক্ষা করে বানর সব বানরগুলোকে ইশারা দিয়ে জঙ্গলের ভিতরে নিয়ে চলে গেল। মালিক মনে করেছে আমার কাজটা মনে হয় বৃথাই গেল, কিন্তু কিছুক্ষণ পরে তাকিয়ে দেখে জঙ্গলের ভিতর থেকে এক একটি বানরের হাতে একটি করে গাছের ডাল, গাছের সেই ডালগুলোতে পাতা আছে, মনে হয় মিছিল করতে করতে আসছে। তারা এসে ওই বিষ মিশ্রিত রুটিগুলো একটু করে রুটি খায়, একটু করে গাছের পাতা খায়, একটু করে রুটি খায়, একটু করে গাছের পাতা খায়, খেয়ে খেয়ে সমস্ত রুটিগুলো খেয়ে চলে গেছে, একটি বানরও মরে নাই। সুবহানাল্লাহ। এত সুন্দর ডাক্তারি ব্রেইন বানরের মাথায় কে দিয়েছেন? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কে দিয়েছেন? তাহলে বানরকে মানুষ বলা যাবে? যদিও একজন নাস্তিক বলেছে, ডারউইন, সে বলেছে মানুষ আগে নাকি বানর ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। যদি বিশ্বাস করে কোন মুসলমান ঈমান থাকবে না। দুঃখজনক ব্যাপার হলেও সত্য, এই ডারউইনের শিক্ষা, নাস্তিক্যবাদীর মতাদর্শ আজকে আমাদের স্কুল কলেজের মধ্যে পড়ানো হচ্ছে। মুসলমান ভাই, দুঃখের সাথে বলছি, যেই বাংলাদেশ 90% মুসলমানের বাংলাদেশ, সেই বাংলাদেশের আপনার আমার মাথার ঘামে মাথার ঘাম পায়ে ফেলা রক্ত ঝরা অর্থ দিয়ে যেই বই ছাপানো হয়ে থাকে, মুসলমান ছেলে এবং মেয়েরা যেই শিক্ষা গ্রহণ করবে সেই শিক্ষায় নাস্তিক্যবাদীর শিক্ষা ঢুকাবে, আর সেই শিক্ষায় মুসলমানের সন্তানেরা নাস্তিক হওয়ার পথে যাবে, এটা মুসলমান মানতে পারে না।
মুসলমান ভাইরা আমার, আপনি যদি আপনার সন্তানকে কোরআন শিখান, এই সন্তান ডাক্তার হবে, কোনো অসুবিধা নাই। কোরআনের জ্ঞান, কোরআনের আলো ভিতরে থাকলে আপনার এই সন্তান ডাক্তার নামের ডাকাত হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে বর্তমান যুগে ডাক্তার নামের ডাকাত আছে না নাই? আজকে বর্তমান যুগে ডাক্তার নামের কসাইখানা আছে না নাই? যার ভিতরে কোরআনের আলো আছে সে কখনো গলা কাটা পয়সা গ্রহণ করতে পারে না, ঠিক কিনা? আহারে, বর্তমান যুগেরও ডাক্তার আর আগেরও ডাক্তার ছিল ইবনে সিনা, একজন দার্শনিক ছিলেন, চিকিৎসা বিজ্ঞানী ছিলেন। আপনাদের কষ্ট হচ্ছে? ইবনে সিনার একটি কথা আমার মনে পড়ে গিয়েছে, বলবো? ইবনে সিনা তিনি একজন ডাক্তার, এমন একজন ডাক্তার ছিলেন যিনি মহিলা রোগীকে দেখতে হলে, যেহেতু সামনে আসতে হয়, তিনি পর্দা রক্ষা করার্থে পর্দার আড়াল থেকে মহিলাদের পায়ের মধ্যে সুতা বেঁধে দেওয়া হতো। ইবনে সিনা সেই সুতা হাতে নিয়ে পরীক্ষা করতেন, বলে দিতেন কি রোগ হয়েছে। সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের ডাক্তাররা রোগীর বিবরণ শুনেও কি রোগ হয়েছে বলতে পারে না, বরং কি করে টেস্ট যান নিয়ে আসেন, মানে চিকিৎসা করানোর আগে টেস্ট করতে করতে কয়েক হাজার টাকা দিতে হয়। আর অবস্থাটা কি হয়েছে? বহু চিকিৎসা এমন হয়েছে, হাসির কথা, কয়েক বছর আগে একটি এই ইন্টারনেটে ভাইরাল হয়েছিল যে বাংলাদেশের একজন রোগী ইন্ডিয়াতে গিয়েছে চিকিৎসা করানোর জন্য। কি হয়েছে? এক্স-রে মেশিনে ধরা পড়েছে তার বুকের নিচে ভিতরে তেলাপোকা আছে। ডাক্তারদের মাথা খারাপ হয়ে গেল, বাংলাদেশের ডাক্তার মাথা খারাপ হয়ে গেল। আরে বুকের ভিতরে তেলাপোকা ঢুকলো কিভাবে? মনে হয় ঘুমিয়েছিল, নাকের ভিতর দিয়ে ঢুকেছে। এটা কি কি করা যায়? অপারেশন ছাড়া তো এটাকে আর বের করা যাবে না।
পেরেশান বেচারা চিন্তা করলো ইন্ডিয়াতে যাই চিকিৎসা করাতে। ইন্ডিয়াতে গিয়ে ওখানে এক্স রে করে দেখে তেলাপোকা কিছু নেই। ঘটনা কি? পরে বিশ্লেষণ এবং সেটাকে খোঁজ খবর নিয়ে দেখে এক্স রে মেশিনের ভিতরে তেলাপোকা ছিল। কি বুঝেন? এই হলো অবস্থা আমাদের চিকিৎসা আর আমাদের ডাক্তারদের অবস্থা। ইবনে সিনা তিনি ডাক্তার ছিলেন, চিকিৎসা বিজ্ঞানী ছিলেন। পর্দার আড়াল থেকে সুতা দিয়ে তিনি সেটাকে পরীক্ষা করে বলে দিতেন কি রোগ হয়েছে। ওই যুগে কিছু ডাক্তার ছিল এমন যারা হিংসা করত, আরে বেটা করে কি, এটা কি সম্ভব নাকি, আচ্ছা পরীক্ষা করে দেখব। পরীক্ষা করতে গিয়ে পর্দার আড়াল থেকে পাঁচটা প্রাণী আনলো, একটা ঘোড়া, একটি উট, একটি ছাগল, একটি গরু, একটি মহিষ। এই পাঁচটা প্রাণী পর্দার আড়াল থেকে রেখে ওদের পায়ের সাথে সুতা বেঁধে ইবনে সিনার হাতে দেওয়া হলো। ইবনে সিনা প্রেসক্রিপশন লিখে দিলেন। ডাক্তাররা বলে বেটা এবার ধরা খাইছে, কারণ প্রেসক্রিপশন যখন লিখে দিয়েছে তাহলে এতদিন পর্যন্ত চিকিৎসা করেছে ভুয়া। এজন্য প্রেসক্রিপশন নিয়ে গিয়ে দেখে যে প্রেসক্রিপশনের মধ্যে এক একটা প্রাণীর জন্য এক এক রকম ঘাস লেখা। কি লেখা? ঘাস। ঘটনা কি? ডাক্তাররা আসলো, এসে বলল আপনি ঘাস লেখলেন কেন? আমি তো আমার পরীক্ষায় দেখতে পাচ্ছি এরা তো ঘাসেরই উপযুক্ত, এরা ঘাসের রোগী, তাহলে আমি ঘাস লিখবো না লিখবোটা কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় বর্তমান যুগে ডাক্তার তারা কসাই হবে না যদি আল্লাহর কোরআন তার ভিতরে থাকে। আপনি আপনার সন্তানকে 3টা বৎসর মাদ্রাসায় কোরআন পড়ান। এই যে মুন্সি ওমর আলী হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসায় কোরআন শেখানো হয়। 3টা বৎসর নুরানি মাদ্রাসায় আপনি কোরআন শিখান, এই সন্তান বড় হলে নাস্তিক হবে না। জোরে বলেন, আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? এই ছেলে বড় হলে ডাকাত হবে না, এই ছেলে বড় হলে ধর্ষক হবে না, এই সন্তান বড় হলে অবশ্যই চোর হবে না, দুর্নীতিবাজ হবে না, ঠিক কিনা? কিসের গুণে? কোরআনের গুণে। কোরআন যদি ভিতরে ঢুকিয়ে দেন কোনো অসুবিধা নাই, এই সন্তান ডাক্তার হবে, ডাক্তার নামের ডাকাত হবে না।
মুসলমান ভাইরা আমার, যে কথা বলছিলাম, বড় বড় ডাক্তার হওয়ার দ্বারা মানুষ হওয়া যায় না। বড় বড় ডাক্তার হওয়ার দ্বারা যদি মানুষ হওয়া যেত, জঙ্গলের পেঁচিকে মানুষ বলা যেত। বড় বড় ডাক্তার হওয়ার দ্বারা যদি মানুষ হওয়া যেত, তাহলে বানরকে মানুষ বলা যেত। বড় বড় ডাক্তার হওয়ার দ্বারা মানুষ হওয়া যায় না। কোরআন শিখা ছাড়া পরিপূর্ণ মানুষ হওয়া যায় না। মুসলমান ভাইরা আমার, 2 নম্বর উদাহরণ, বড় বড় ইঞ্জিনিয়ার হওয়ার দ্বারা মানুষ হওয়া যায় না। বড় বড় ইঞ্জিনিয়ার হওয়ার দ্বারা যদি মানুষ হওয়া যেত, বাবুই পাখিকে মানুষ বলা যেত, ঠিক কি না? বাবুই পাখি এত সুন্দর করে ইঞ্জিনিয়ারিং ব্রেন আল্লাহ মাথায় দিয়েছেন, এত সুন্দর করে সে বাসাটা বানায়, যেই বাসার মধ্যে খড় খুঁটা দিয়ে এত সুন্দর করে বাসাটা বোনে, আজ পর্যন্ত কোনো ইঞ্জিনিয়ার এমন বাসা বানিয়ে দেখাতে পারে নাই, ঠিক কি না? মুসলমান ভাইয়েরা আমার, এই বাবুই পাখি কত সুন্দর করে বাসাটা বানায়, এত সুন্দর করে বাসাটা বানায়। এই বাবুই পাখি বাসাটা বানায় কিভাবে দেখুন। বাসাটা বানানোর পর ওই বাসার মধ্যে অনেকগুলো রুম থাকে। এই রুমগুলো এমনি এমনি নয়, যারা বাবুই পাখির বাসা দেখেছেন এই রুমগুলো এমনি এমনি নয়। একটা রুম হলো ডিম রাখার জন্য, আরেকটা রুম হলো বাচ্চা রাখার জন্য, আরেকটা রুম হলো খাবার রাখার জন্য, আরেকটা রুম হলো ড্রয়িং রুম মেহমান খানার জন্য। মুসলমান ভাইরা আমার, এত সুন্দর করে বাসাটা বানানো, কিন্তু সেই বাসার মধ্যে যদি লাইট না থাকে বাসাটা অন্ধকার হবে। এই বাসার মধ্যে লাইট ফিট করার দরকার আছে না নাই? বিদ্যুতের লাইন নিয়ে সেখানে লাইট জ্বালাতে পারবে, ল্যাম্প জ্বালাতে পারবে, সৌর বিদ্যুতের লাইট জ্বালাতে পারবে, সেখানে কি টর্চ লাইট জ্বালাতে পারবে? না না না, আমার আল্লাহ বাবুই পাখির মাথার মধ্যে এমন ইঞ্জিনিয়ারিং ব্রেন দিয়েছেন, যেই ইঞ্জিনিয়ারিং ব্রেনের মাধ্যমে বাবুই পাখি তার বাসাটাকে আলোকিত করার জন্য দেখা যায় অন্ধকার রজনীতে আপনারা দেখবেন জুনি পোকা ঘুরতে থাকে, ওই জুনি পোকাগুলা ধরে নিয়ে আসে আর কাদা মাটি তার ওয়ালের মধ্যে ভিতরে লাগায়, তার ওয়ালের মধ্যে কাদা মাটি লাগিয়ে দেয়। বাবুই পাখি সুন্দর করে ওই জুনি পোকাগুলা ধরে নিয়ে তার কাদা মাটির মধ্যে মুখটুকু লাগায়া দেয়। পিছন দিক থেকে টিম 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 করে বাতি জ্বলতে থাকে। এত সুন্দর ইঞ্জিনিয়ারের ব্রেন কে দিয়েছেন? হয় নাই, আপনাদের ঘুমে ধরেছে বুঝতে পেরেছি, জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কে দিয়েছেন? হয় নাই, দুটো হাত উপরে উঠান। লিল্লাহি তাকবীর, আর রাসূলুল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। আমি জিজ্ঞাসা করতে চাই, এত সুন্দর ডাক্তারি ব্রেইন, এত সুন্দর ইঞ্জিনিয়ারিং ব্রেইন কে দিয়েছেন? তাহলে বাবুই পাখিকে মানুষ বলা যাবে? আমি বলবো আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নাই। কোরআন শিখিয়ে দেন, যেই সন্তানের ভিতরে কোরআনের আলো আছে এই সন্তান ইঞ্জিনিয়ার হবে। এই সন্তান কখনো রডের বদলে বাঁশ দিবে না। আসতে বলেন কেন? জোরে বলেন ঠিক কিনা? এই ইঞ্জিনিয়ার কখনো দুর্নীতি করতে পারে না। সেই ইঞ্জিনিয়ার কখনো কলমের খোঁচায় লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করতে পারে না, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তাহলে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এবার বলেন, বড় বড় ইঞ্জিনিয়ার হওয়ার দ্বারা মানুষ হওয়া যায় নাকি? বড় বড় ইঞ্জিনিয়ার হওয়ার দ্বারা মানুষ হওয়া যায় না, যতক্ষণ পর্যন্ত কোরআনের জ্ঞান তার ভিতরে না ঢুকবে। মুসলমান ভাইরা আমার, এবার তৃতীয় নাম্বার উদাহরণ, বড় বড় নেতা নেত্রী হওয়ার দ্বারা মানুষ হওয়া যায় না, নেতৃত্ব দেওয়ার দ্বারাই মানুষ হওয়া যায় না। যদি বড় বড় নেতা নেত্রী রাজা বাদশাহ হওয়ার কারণে, যদি বড় বড় রাজার বাদশাহ হওয়ার কারণে যদি মানুষ হওয়া যেত, তাহলে মৌমাছির সর্দার রানী পোকাকে মানুষ বলা যেত। রানী পোকার একটা রহস্য এত সুন্দর করে সে বিচার কার্য পরিচালনা করে, তার দলকে নিয়ন্ত্রণ করে। আপনি আশ্চর্য হবেন, তাফসীর খুলে দেখুন, তার গুণ বড় বিস্ময়কর। সুবহানাল্লাহ।
এত বিস্ময়কর তার গুণ, আজীব লাগে তার আলোচনাগুলো। সূরাতুন নাহল, পবিত্র কোরআনে আল্লাহ মৌমাছির নামে একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম সূরাতুন নাহল। এই মৌমাছির সরদার রানী পোকা তার বাহিনীকে যখন মধু সংগ্রহ করার জন্য পাঠাবে, সে সেই মুহূর্তে তার বাহিনীকে নিয়ে একটা ভাষণ দেয়। ভাষণের মধ্যে সে ডাক দিয়া বলে, হে আমার বাহিনীরা শোনো, তোমরা যেই মধু সংগ্রহ করবে এই মধুটা খাবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা আশরাফুল মাখলুকাত। সুতরাং সাবধান, এই আশরাফুল মাখলুকাতের যেন কোনো ক্ষতি না হয়, ক্ষতি যেন না হয়, তারা যেন কোনো কষ্টে তারা না পতিত হয়, এজন্য তোমরা সাবধান, মধুর সাথে কোনো বিষাক্ত পয়জন তোমরা লাগাতে পারবে না। মধুটাকে নিরেট ভাবে আনতে হবে। একটা মৌমাছি সে আশরাফুল মাখলুকাতকে যেন ক্ষতি না হয় সেজন্যে ভাষণ দিয়ে সে জানিয়ে দিচ্ছে। দুঃখজনক হলেও সত্য, এই বাংলাদেশের মানুষ হাজারো ব্যবসায়ী আছে, ফরমালিন যুক্ত ফল মূল মাছ আর গোশত খাওয়িয়ে হাজারো মানুষের শরীরে, লাখো মানুষের শরীরে রোগ ব্যাধির বাসা বানিয়ে দিচ্ছে, ঠিক কিনা? মৌমাছির সর্দার ডাকে বলি, শুনে রাখো, তোমরা যদি বিষাক্ত মধু নিয়ে আসো, আমার পক্ষ থেকে তোমাদের জন্য শাস্তি আছে। হয়তো আমি তোমাদেরকে মেরে ফেলবো, আর না হয় আমি আমার দল থেকে তোমাদেরকে বিতাড়িত করে দিব। দ্বিতীয় নম্বর কথা, তোমরা যেখানে যাবে সেখানে আমার সাথে।